নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
আজকে বুধবার, সকাল এখন নটা। গেছিলাম সকালে একটুখানি হাঁটতে, ফিরে এসে স্নান করে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসাবো এবার রান্না। সেই সময় দেখলাম ডোরবেলটা একবার বাজলো, তো ভাবলাম যে কেউ এলো কি এই সময়। তারপর দেখছি ডেলিভারির একটা বক্স দিয়ে গেছে, তো সেটাকে এবার ভেতরে নিয়ে নেবো। আর বেরিয়ে এসে এত সুন্দর বাইরেটা হাওয়া দিচ্ছে, মনে হলো দুদণ্ড একটু দাঁড়াই। ঘরে এসির হাওয়া একটা আলাদা, আর বাইরে প্রাকৃতিক হাওয়ার একটা আলাদা সৌন্দর্য। আর এখানে বাইরেটাতে বেরালেই এই যে চোখের সামনে দুটো গাড়ি দেখতে পাই, লোকজন হাঁটছে দেখতে পাই, ভারী ভালো লাগে। এই যে সব সময় দেখুন, সব সময় গাড়ি যেতে থাকে। যাবো একবার ওই বাড়িতেও, তো ওখানে গিয়ে আবার অনেকক্ষণ থাকতে হবে, তাই চট করে কিছু একটু রান্না বান্না করে নেবো। এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ভাতটা দুপুরে এসে বানাবো। বাবা এত হাওয়া দিচ্ছে, দাঁড়ানো যাচ্ছে না। চলুন এই যে দিয়ে গেছে প্যাকেটটাকে, এটাকে নিয়ে এবার ভেতরে যাই। আর বহুদিন তো আপনাদেরও ওই বাড়িটায় নিয়ে যাওয়া হয়নি। আপনারা সকলেই বলতেন যে মৌমা এই বাড়িটা ভারী সুন্দর ছিল তোমার, যখন যাবে একবার সাথে করে নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো। চলুন তাহলে রান্নাটা করে নিয়ে যখন ও বাড়িতে যাবো আপনাদের নিয়ে যাবো।
বাচ্চাদের জন্য আর মানিকের জন্য একদিকে পাতলা করে একটু চিকেনের ঝোল বসিয়েছি ঠিকই, উইকডেজ বেশি রিচ কিছু রান্না করব না, কিন্তু আজকে একটুখানি চিংড়িও বসাবো।
চলুন ভেতরে যাই।
গত সপ্তাহে যখন কসকো গেছিলাম দেখলাম ভীষণ ভালো চিংড়ি এসেছে, কি সুন্দর সাইজগুলোও দেখুন, আর ফ্রোজেনও নয়, তো তখন নিয়ে এসেছিলাম। আমাদের বাড়িতে চিংড়ি তেমন কেউ খায় না, কিন্তু আমি আবার প্রচণ্ড ভালোবাসি। আর কসকোতে তো গেলে আপনারা জানেনই সব সময় বেশি বেশি করে জিনিসপত্র নিতে হয়। তবে চিংড়িটাকে আজ কোনো তরকারি পাতি কিছু করবো না জানেন, ভীষণ ঝাল দিয়ে কারি পাতা পেঁয়াজ দিয়ে ভাজবো। মাঝে মাঝে আমি এটা করে ফ্রিজে রেখে দিই, আর এত দুর্দান্ত খেতে হয়। একটু বেশি করে তেলটা নিয়েছি, তাতে পেঁয়াজ আর বেশি করে একটু রসুন কুচি নিয়েছি, তার সাথে নিয়েছি একটু কারি পাতা আর কাঁচা লঙ্কা। আর মশলার মধ্যে শুধু নিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, তবে লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণে নিয়েছি। হালকা একটু ভেজে নিয়ে চিংড়িগুলো এবার দিয়ে দিলাম। সব একসাথে এবার ভাজা হবে, এক ফোঁটাও জল ঠেকাবো না, শুধু ভালো করে ভাজতে থাকবো। আর শেষে দেবো একটুখানি সস, কারণ এখানে তো টমেটো বা টক দই কিছু দিইনি, একটু টকটা তো লাগবে। নুনটা দেবো একটু পরে, যাতে পেঁয়াজ আর চিংড়িগুলো ভালো করে ভাজা হয়ে যায়, কারণ নুন দিলেই তো এক্ষুনি জল বেরিয়ে যাবে, ভাজতে অনেকক্ষণ সময় লাগবে আর খাবারটা একটু সগি হয়ে যাবে। তাই প্রায় শেষে দিলাম নুনটা আর সসটা। এবার আরও মিনিট পাঁচেক ভালো করে ভাজবো, তারপরে নামিয়ে দেবো। বাড়িতে যদি আপনার গেস্ট আসে এটাকে আপনি স্টার্টারেও রাখতে পারেন, অতিথি আপনার খুশি হয়ে যাবে। ঝাল একটু কম লাগলে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তবে এটা যথেষ্ট ঝাল হয়ে গেছে বলে আর দিলাম না। ব্যাস সুন্দর হয়ে গেছে একদম ভাজা ভাজা। চিকেনটা হয়ে গেলে তারপরে বেরাবো।
চলুন হয়ে গেছে রান্না বান্না। এখনও গ্যারেজটাকে এবারে গুছিয়ে উঠতে পারিনি জানেন, এখনও চারিদিকটা যেমনকে তেমন হয়ে আছে। চলুন ও বাড়িতে যাই।
সেই চেনা পুরনো গলি, নিরিবিলি রাস্তা আর ছবির মতো সুন্দর সাজানো একটা পাড়া। এত মন খারাপ করে এখনো এই পাড়াটাতে এলে মনে হয় আবার দুটো দিন আগের মতো থেকে যায়। আমরা যখন এ বাড়ি থেকে ওই বাড়িতে মুভ করি তখন তো বাচ্চাদের স্কুল চলছিল, গরমের ছুটি তখনও পড়েনি। দুদিন মেহাকে আমি এ বাড়িতে নিয়ে চলে এসেছি এক খেয়ালে, জানেন। তারপর খেয়াল পড়ছে আমরা তো আর এই বাড়িটা থাকি না। চলুন ভেতরে যাই, বাইরেটা আজকে একটু অল্প অল্প ঠান্ডা আছে। এই যে চলে এসেছি ভেতরে। কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম করে দিয়ে গেছে দেখুন। রান্নাঘরের তাকের ওই পাল্লাটা খুলে গেছে, ওটাকে লাগাতে হবে। বাবা, হলটা একদম হাঁ হাঁ করছে। আগে এই গোটা হলটা সোফা, চেয়ার, টিভি কত কিছু জিনিসপত্রে ভরা থাকতো। আজ কিরকম লাগছে দেখতে দেখুন। কোভিডের এক বছর আগে আমরা এই বাড়িটিতে আসি। কোভিডের সময় তো আপনি কোথাও যেতেও পারবেন না, সারাদিন ঘরের বন্দি। তো এই বড় এই হল ঘরটিতে ছেলেমেয়েরা ছোটাছুটি করে খেলা করতো। এখানেই কেটেছে ওদের ছোটবেলা। ওই দিকটা থাকতো ডাইনিং টেবিল, আর এটি ছিল আমার রান্নাঘর। জীবনে ছটা বছর কেটেছে এখানে। বাড়িটা যেন প্রতিটা কণাতে স্মৃতি। ফ্রিজটাকেও ভীষণ সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে। দুটো দিন ওনারা নিয়েছিলেন ঠিকই ভালো করে পরিষ্কার করার জন্য, কিন্তু করেওছেন ভারী সুন্দর করে। ওর বাবা এসেছিল দেখতে, আমি এক সপ্তাহ পরে এলাম। ওই যে সেই ভূতের গল্পটা শুনেছিলাম না, একা একা আসতে পারছিলাম না জানেন। তারপর ভাবলাম ছটা বছর আমি ওখানে থেকেছি, কত পুজো করেছি, কিসের ভয়, তো ওই ভেবে চলে এলাম। কত বরফ এখনো হয়ে আছে দেখুন। ছেলে মেয়েদের তো প্রায় বলতে গেলে গরমের ছুটি শেষ হয়েই গেল। তবে যতক্ষণ না ভাড়ায় কেউ আসে, মাঝে মাঝে এক আধ দিন এখানে এসে থেকে যাব, অন্তত রাতটুকু। একটা কমফোর্টার আর দুটো বালিশ নিয়ে এলেই সবাই মিলে থেকে যাব। এক্ষুনি বাড়িটাকে আমরা ভাড়ায় দিতে পারবো না। ঘরটা পরিষ্কার হয়েছে, এবার ঘরটাকে রং করাতে হবে। ছ বছর থেকেছি তো, আর বাচ্চারা বিভিন্ন দেয়ালে বিভিন্ন রকমের আঁকিবুকি কেটেছে, সেইভাবে আপনি ঘর ভাড়ায় দিতে পারবেন না। ঘরটাকে ভালো করে পেন্ট করিয়ে তারপরে দিতে হবে। বাহ, প্যান্ট্রিটাও কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে দেখুন। রান্নাঘরেরও তাক টাকগুলো ওর বাবা দেখে গেছিলো বলে সব কিছু পরিষ্কার করে দিয়েছে খুব ভালো করে। আমি শুধু একটু ড্রয়ারগুলো দেখে যাব, যদি কিছু আমি ছেড়ে গিয়ে থাকি সেগুলো নিয়ে যেতে হবে। দাঁড়ান ডিশ ওয়াশারটা একবার দেখি। হ্যাঁ, এটাকেও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। যখন আমরা এই বাড়ি থেকে ওই বাড়িতে মুভ করছিলাম, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, দিদি তোমার micro oven, fridge, dish washer এইগুলো কি তুমি সঙ্গে করে নিয়ে যাবে না? না, এগুলো আমি সঙ্গে করে নিয়ে যেতে পারবো না। মানে এইগুলি যদি আমি নিয়েও যাই, আলাদা আবার কিনে দিয়ে যেতে হবে। দাঁড়ান একবার স্টোর রুমটাও দেখি, কারণ এখানে নিয়ম হচ্ছে যখন আপনি বাড়ি বিক্রি করবেন বা কাউকে ভাড়ায় দেবেন, তখন রান্নাঘরের যে বেসিক সেট আপটা থাকে, যেমন ধরুন ফ্রিজ, মাইক্রো ওভেন, ডিশ washer, এমনি ওভেন, এইগুলো আপনাকে ওনার জন্য রেখে দিয়ে যেতে হবে। ও, এখানে এখনও বেশ কিছু জিনিসপত্র আছে, এগুলোকে নিয়ে যেতে হবে। এখানে একটা আমাদের খুব সুন্দর স্টোরেজ ছিল জানেন, কিন্তু এত জিনিসপত্র ছিল বলে কোনোদিনও আপনাদেরকে দেখাতে পারিনি। কতটা ভেতরে জায়গা ছিল দেখুন, বহু জিনিসপত্র ধরতো।
এই বাড়িটাতে আসার পরে প্রথম এক দু বছর ছিল ছেলে মেয়েদের ওটা লুকোচুরি খেলার জায়গা। সারাদিন বাচ্চারা ওখানে শুয়ে থাকতো, ভাবতো ওটা ওদের বেবি রুম। তারপর আস্তে আস্তে বুঝলো ওটা স্টোরেজ রুম, দিয়ে তারপর ছেড়েছিল। এটা সেই নিচের তলার ঘরটা। পর্দা বেশিরভাগ ঘরেই আগের মতো টাঙানো আছে, খুলে নিয়ে যায়নি। বাইরে থেকে যদি কেউ উঁকি ঝুঁকি দেয় যেন দেখতে না পায়, ঘরটা একদম ফাঁকা আর কি। যদিও সিকিউরিটি সিস্টেম অন করা আছে, কোনো অসুবিধার কারণ নেই, তবু ওই আর কি মনের খুঁতখুঁতুনি। চলুন একবার ব্যাকয়ার্ডটা দেখে আসি। ব্যাকয়ার্ডটাও ওনাদেরকে বলেছিলাম একটু পরিষ্কার করে দিতে, তো দেখছি হ্যাঁ সুন্দর করে পরিষ্কার করে দিয়ে ঘাসগুলোকে কেটে দিয়ে গেছেন। টুকটাক জিনিসপত্র ব্যাকয়ার্ডে এখনও আছে, ওইগুলো নিয়ে যেতে হবে। আর জলের পাইপটা আমরা এখানে রেখে দিয়েই গেছি। ওর বাবা সকালে মর্নিং ওয়াক করতে আসে আর ঘাসে একটু করে জল দিয়ে যায় মাঝে মাঝে। যদিও আমাদের এখানে স্প্রিংকলার অন করা আছে, কিন্তু এখন গরমকাল চলছে তো দুবার করে জল দিলে ভালো, নাহলে ঘাসগুলো নষ্ট হয়ে যাবে। চলুন এবার দোতলাটা একবার দেখে আসি। দেওয়ালগুলো দেখছেন কত আঁকিবুকি কাটা, সিঁড়ির কার্পেটগুলোও খুব সুন্দর পরিষ্কার করেছে। এই বাড়িতে এইটি ছিল আমাদের লফট। লফটটা পুরোটাই ব্যবহার হতো আমাদের পুজোর জন্য। আমাদের দৈনন্দিন পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, গোপাল পুজো সব এখানে হয়েছে। আর আমার হাতে খড়িও হয়েছিল এখানে। চলুন একবার বেডরুমটায় যাই। অ্যাপার্টমেন্ট থেকে যখন আমরা এই বাড়িটিতে এসেছিলাম, এই বাড়িটা আমার কাছে একদম স্বর্গ ছিল জানেন। আর এই বাড়িটি পছন্দ করার প্রধান কারণ ছিল এই বাড়িটির মাস্টার বেডরুম। এত সুন্দর, এত বড়, এত খোলামেলা ছিল, আমাদের দুজনেরই তা মন জয় করেছিল। বড় একটা কিং বেড রাখার পরেও দুই দিকে এত জায়গা ছিল, ছেলেমেয়েরা সেখানে খেলা করতো, পড়তে বসতো। জানলাটা দিয়ে আমি আমার প্রতিবেশীদের দেখতাম, এর ওর বাগানেও তাকাতাম, কার বাগানে কি ফুল হয়েছে, কার বাগানে কি ফল হয়েছে। আর এইখানটাতে মেহার বাবা পরের দিকে ওর অফিসের টেবিলটা নিয়ে এসেছিল। এই ঘরটাতে খুব আলো বাতাস ছিল তো, বলতো এইখানটাতে থাকলে ওর মনটা ভালো থাকে। আর এই দিকটা ছিল পূর্ব দিকও। এই যে এখান থেকে ব্যাকয়ার্ডটাও দেখা যেত। আমাদের খাটটা ছিল একদম এই জানলাটার উল্টো দিকে। আমরা এই জানলা দিয়ে বিছানা থেকে শুয়ে শুয়ে সূর্যোদয় দেখতাম। বেশ কিছু ফার্নিচার এখনও আমাদের এই বাড়িতেই আছে, কারণ ওই বাড়িটা তো সাইজে ছোট, সব এখান থেকে ওখানে নিয়ে গেলে আর পা ফেলার জায়গা থাকবে না। আমাদের এখানে একটি লোকাল হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, যদি কোনো জিনিসপত্র আপনি ডোনেট করতে চান ওখানে দিলে ওরা এসে এখান থেকে নিয়ে যায়। তো বেশ কিছু ফার্নিচার দিয়েও দিয়েছি। বাথরুমটা খুব সুন্দর করে পরিষ্কার করেছে। এই বাথটবগুলো, সিঙ্কগুলো ভালো করে পরিষ্কার করেছে কিনা ওই জন্যই একবার এসেছিলাম দেখতে, কারণ এরপরে তো আর পরিষ্কার হবে না, এরপরে আর থাকাও হবে না এখানে। এরপর বাড়িটাকে রেন্টের জন্য দিয়ে দেওয়া হবে। এখানে আবার ঘর বাড়ি ভাড়ায় দেওয়ার বেশ অন্য রকমের পদ্ধতি জানেন। কোনো এক শনি রবিবারে যখন মেহার বাবা খালি থাকবে বলবো ওকে সেদিন বলতে। চলুন এবার বাচ্চাদের রুমটা দেখবো আর আমাদের গেস্ট রুমটা একবার দেখে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা ছিল মেহার রুমটা, আপনাদের হয়তো খেয়ালও আছে। এটি ছিল মেহার খাট, এটা আমরা এখানেই ছেড়ে গেছি, কারণ ওই বাড়িটাতে তো তিনটে রুম আর এই বাড়িটায় চারটে রুম ছিল, তো একটা খাট ওই জন্য আমরা এখানে রেখে গেছি। যদি সম্ভব হয় পরে খুলে নিয়ে চলে যাব, আর না হলে যদি কেউ এসে বলেন ওনারা ব্যবহার করবেন তো ওনারা ব্যবহার করে নেবেন। মেহার আলমারি, এ বাড়ি থেকে যখন আমরা ওই বাড়িতে মুভ করি, দু বাড়িতে আসা যাওয়া তো প্রায় আমাদের লেগেই রয়েছে, হয় কিছু না কিছু কাজ, আর না হলে যাই একবার বাড়িটা গিয়ে দেখে আসি। কিন্তু আমরা এই যে এতবার আসা যাওয়া করেছি, মেহা হার্ডলি এসেছে দুবার কি তিনবার। ওর একদম ভালো লাগে না এই বাড়িটায় আসতে, জানেন, ও নাকি বড্ড মন খারাপ করে। মেহার এটা হোয়াইট বোর্ড ছিল, এখনও লেখাগুলো ওটার মধ্যে আছে। এটা ছিল কিডস বাথরুম। এই বাথরুমটা খুব নোংরা হয়েছিল, ওটাই একবার দেখা যে ভালো করে পরিষ্কার করেছেন কিনা। একদম খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছেন, দেখুন বাথটব টাথটবগুলো একদম চকচক করছে। এই তাকটা খুলে নিয়ে যেতে হবে, এই তাকটা আমার ভারী পছন্দ ছিল, খুব সুন্দর করে সাজিয়েছিলাম। আর এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাই, বেসিনের দুই পাশে দুটি আয়না লাগানো ছিল, আয়না দুটিকে খুললে তার পেছনে আবার এরকম খুব সুন্দর তাক ছিল। এটা যেহেতু বাচ্চাদের বাথরুম ছিল, ওরা ওদের ভালো লাগার জিনিসপত্র রাখতো, ছোট ছোট খেলনা, মেহার চুলের ক্লিপ, গার্ডার এসব। কিন্তু আমার বাথরুমে যখন ছিল, আমি সেখানে লিপস্টিক, বিভিন্ন রকমের সাজাগোজার জিনিসপত্র রাখতাম। একবার করে এই ড্রয়ারগুলোও খুলে খুলে, তাকগুলো খুলে খুলেও দেখছি যে সব জিনিসপত্রগুলো নিয়ে যাওয়া হয়েছে কিনা। যা টুকটাক জিনিসপত্র জড়ো হবে এক জায়গায় রেখে আবার একদিনকে আসবো, এসে নিয়ে যাব। ড্রয়ারগুলোকেও খুলে খুলে একবার দেখছি, বহু জিনিসপত্র ছিল এই ড্রয়ারে, যদিও নিয়ে গেছি। আর ওনারাও পরিষ্কার করতে করতে যত জিনিসপত্র পেয়েছিলেন এক জায়গায় রেখে দিয়ে গেছেন গ্যারাজে। একদিনকে এসে সমস্ত কিছু মিলিয়ে সব নিয়ে চলে যাব। আর ব্যাস, শুধু গেস্ট রুম আর লন্ড্রি রুম, এই দুটো রুমই দেখা বাকি। এই যে এইটা ছিল গেস্ট রুমটা আর এটা ছিল লন্ড্রি রুমটা। লন্ড্রি রুমটাও মোটামুটি পরিষ্কারই ছিল, এখানটা পরিষ্কার করা খুব বেশি দরকার ছিল না। তবু এই যে বেসিনটা বা তাকগুলো একবার করে পরিষ্কার করেছেন নাকি দেখা। আর এই ওয়াশার ড্রায়ারের ভেতরগুলোকে একবার করে দেখে নেওয়া যে এগুলো পরিষ্কার কিনা। চলুন একবার দেখে নিয়ে এসেছি যখন, মেহার বাবা হয়তো এইগুলো দেখে যায়নি, ওই জন্যই আমাকে একবার পাঠালো যে তুমি একবার গিয়ে দেখে এসো আমি সব দেখেছি কিনা। একদম ঝকঝকে করে পরিষ্কার করে দিয়ে গেছে দেখুন। তবে ওনারা বলেছিলেন ড্রায়ারে তোমাদের বেশ কিছু জামা কাপড় এখন আছে, নিয়ে যেও। এই যে এগুলোকে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। চলুন, এটি তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একবারটি শুধু গেস্ট রুমটাই ঘুরে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। গেস্ট রুমে পরিষ্কার করার মতো সেরকম কিছু নেই। এই ঘরে ফার্নিচারগুলো সব আমরা নিয়ে গিয়েছিলাম, শুধু দেখাই কার্পেটটি ভালো করে পরিষ্কার করা কিনা। দাঁড়ান একবার পর্দাগুলোকে সরিয়ে দিই, ঘরটাতে একটু আলো আসুক। বাবা দেখছেন, দুটো পর্দা সরিয়ে দিতেই ঘরটা যেন একদম ফটফট করে উঠলো আলোতে। চলুন এবার ফিরে যাই, থাকা যায় না একদম এই খালি ঘরটায় জানেন। ভয় না, একটা অদ্ভুত কষ্ট হতে থাকে। এমন ভরা ভর্তি ঘর দোর সংসার, চারিদিকে বাচ্চারা ছোটাছুটি করতো, আওয়াজ, চিৎকার, হাসি। আর এখন যদি নিচু স্বরেও একটা কথা বলি, দেখি সেটা ইকো হচ্ছে। চলুন এবার বেরিয়ে যাই। বাড়িটাকে এই যে সামনে থেকে একবার দেখে নিলাম। চলুন ধরি এবার বাড়ি ফেরার পথ। ওর বাবা তো অফিস করছে, বাচ্চারা অনেকক্ষণ একা আছে, তাই এবার বাড়ি ফেরার পালা। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।